Hey what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমরা দেখতেই পারছো আর একটা ভিডিও না চলে এসেছি আমরা বিহারের ছোলো ম্যাচে। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো ভিডিওটা শুরু করা যাক। তো আমরা নেমে গেছি পিকের সাইডে, কারণ এখানে যে একটা প্লেয়ার যে তলে যাচ্ছে, দেখা যাক এটাকে মারতে পারে নাকি যে অফ দিয়ে অ্যান্ড চান্দু ফিনিশ। তো চলো দেখা যাক, আমরা এখন সরাসরি মিলে চলে যাব। তো চলো, তো আমরা মিলে চলে এসেছি। সামনে যে আমাদের সামনে একটা এনিমি আছে, ওই যে চান্দু উপরে উঠছে। চান্দুকে অক দিয়ে ড্যামেজ, ফুল ড্যামেজ না। তো চলো চান্দুকে একটু লোভ দেখানো যাক। আমরা ওয়ালটা মেরে ইনহেলার খেয়ে রাশ দেবো, কারণ এনিমি ওখানে আছে চান্দু। তো চলো চান্দু গ্রেনেড মারতেছে, আমরা রাশ দিয়ে দিয়ে এই সুযোগকে ওং ছেড়ে দিলাম। অ্যান্ড চান্দু বাড়াও না রে, ঘুরে রিকুয়েল করতেছে রে ভাই। দেখা যাক চান্দুকে মারতে নাকি একটা শট খেয়েছে চান্দু। এবার ওকে দাও চান্দু, ওকে দাও একটা হেডশট। ওরে চান্দু, চান্দুর মাথা খুলে দিয়েছে একেবারে। তো মিলে মনে হয় আর এনিমি টেনিমি নেই। তো চলো আমরা একটু ভিডিওটা কাট করে দিই, নাহলে অনেক বড় হয়ে যাবে। তো আমরা পিকে চলে এসেছি। পিকে দেখা যাক যে একটা এনিমি চান্দু গাড়িতে উঠছে, গাড়িটা ফাটিয়ে দিই না চান্দু নামবো, নেমে গেছে, চান্দুকে মারতে হবে। অ্যান্ড ড্যামেজ, ফুল ড্যামেজ। আমরা যে এটা মেরে দিলাম একবারে 100 ড্যামেজ খেয়ে চান্দু শেষ। ওরে চান্দু, এক চান্দু ঘরের উপর রয়েছে। তো চলো আমরা দেখি ওই ঘরের উপর চান্দুটাকে মারতে পারি নাকি। আগে আমরা টোকেন গুছাই। তো চলো টোকেন, সামনে একটা টোকেন বক্স রয়েছে, আমরা টোকেন খুলে চান্দুকে মারা লাগবে। তো পোর্টাল কিনতে হবে, পোর্টাল কি 1200 কেনা যাবে? তো চলো দেখে নি 1200 কেনা যায় নাকি। না আরে চান্দু 1400 লাগবে। তো চলো আমরা আর 200 বামের থেকে যেয়ে খুলে নিয়ে আসি, কারণ ওই চান্দুকে মারতে হবে। চান্দু আমাদের নির্যাতন করতেছে বেশি। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই, জলদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো চলো আমরা এখন চলে যাচ্ছি পিকের ভিতরে, কারণ বিল্ডিং মেশিন থেকে এই পোর্টালটা কিনে এনিমিকে মারবো। এই পোর্টাল লাগাতে হবে, এনিমি যদি না বোঝে। তো চলো আমরা চলে যাই একবার, এখন চলে যাবো আমরা পিকের উপর। তো যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটা করে লাইক করে দাও, আর ভিডিওটা কিরম হচ্ছে সবাই একটা করে কমেন্ট করো। তো চলো আমরা যেখানে পোর্টাল লাগিয়ে একবার উপরে উঠে যাব। এই যে চান্দু, দেখা যাক কোথায়। এই তো চান্দু সামনে, অ্যান্ড প্যারাফলের ড্যামেজ, হেডশট ক্লিয়ার। চান্দুকে অনেকক্ষণ পর মেরেছি, আর মাত্র 14টা এনিমি অ্যালাইভ, কিন্তু আমার কিনলেই। তো চলো আমরা এখান থেকে একটু ভিডিওটা কাট করে দিই। এই ঘরের উপরে একটা এনিমি বসে রয়েছে, দেখা যাক আমরা এখানে একটা মাইন পেতে যাই, তাতে এনিমিদের না ঢুকতে পারে। ওই যে চান্দু, দেখা যাক এটাকে মারতে পারি নাকি। আসো চান্দু বাড়াও, অ্যান্ড হেডশট, চান্দু ক্লিয়ার। তো আমরা এখান থেকে সব কিছু লুটপাট করে নিই, আমাদের আর লুট লাগবে না, যা লুট আছে এতেই হয়ে যাবে। সব কিছু রিপেয়ার কিটমিট নিয়ে নিলাম। আরও এখানে এনিমি আছে, চলো আমরা এই দুটো ল্যান্ডম্যান এখানে পেতে দিই। এই যে চান্দু ওখানে এনিমি আছে, যদি আসে তাহলে মরবে।
এই যে এখানে এনিমি, দেখো চান্দু কোথায় এনিমি, ড্যামেজ ফুল ড্যামেজ মারছা। আরে চান্দুর অল্প থেকে মারতে পারিনি। এই যে এক চান্দু এখানে, এখানে আমরা একটা ফ্ল্যাশ ব্যাক মারবো। অ্যান্ড আর 49-এর ড্যামেজ খেয়েছে, প্রায় 50-এর ড্যামেজ খেয়ে গেছে। চলো দেখা যাক এটাকে আমরা মারতে পারি নাকি। চান্দু আসো, এখানে উঠপা চান্দু, উঠলেই তো তোমাকে মেরে দেবো। মাত্র 5টা কিল দেখতে পারছো, আর মাত্র 6টা এনিমি অ্যালাইভ আছে আমার বাদে, আমার দিয়ে 7 জন। ওদের চান্দু ওখানে ফাইট করতেছে, ওদিকে দেখা যাক ওটাকে মারতে পারি নাকি। আগে আমরা এখান থেকে একটু মাশরুম আর রিপেয়ার কিট নিয়ে নিই, কারণ আমাদের রিপেয়ার কিট লাগতে পারে লাস্টের দিক। যে দেখা যাক এখানে মারা, ওই যে চান্দু দেখা যাচ্ছে ওখানে ফাইট করতেছে। তো চলো এই যে ঘরের ভিতর আর একটা এনিমি, না এটা ড্যামেজ খায়নি। এই ঘরের ভিতর আর একটা এনিমি আছে, এটা মারি, ড্যামেজ খা চান্দু। আরে এখানেই লেগে গেছে। তো চলো আরও এনিমি আছে এখানে। ও যে চান্দু ফুল ড্যামেজ অ্যান্ড এই চান্দু এখানে আমাকে হেডশট মেরে দিত। চান্দু এখানে জুম করে রয়েছে, গ্রেনেডটা মারে। আরে না, চান্দু ওদিক সরে গিয়েছে। তো ওই যে গুলালের কভারে দেখে মনে হচ্ছে আরও এনিমি ওখানে ফাইট লেগেছে অ্যান্ড ফুল ড্যামেজ। চান্দু বাড়াও বাড়াও, রিলোড। আরে চান্দু শেষ, আর মাত্র 4টা এনিমি লাইভ। তো চলো তোমরা এই যে চান্দু মজা অ্যান্ড ক্লিয়ার, আর মাত্র 3টা লেভেল হবে। ওই যে চান্দুরা, হ্যাঁ চান্দু কিরে ভাই, এই চান্দুরা কি টিম আপ পাবলিক নাকি সব একসাথে ঘোরাফেরি করছে, কিন্তু ফাইট পাচ্ছে না। চান্দুরা সব টিম আপ করেছে। ই রি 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 উরি চান্দুর বডি শট দিয়ে মেরে দিয়েছি। আমিও একটু হলেও আমিও মরে যাচ্ছিলাম। তো দেখা যাক এখানে ওরা 3টে টিম আপ পাবলিক, ওনার দুটো আছে, দুটাও টিম আপ পাবলিক। দেখা যাক এই দুটাকে মারতে হয় নাকি। আমি গুলাল মেরে আগে, কারণ জুন আসছে, পরে জুনে দেখা গেলো ফেসে মেরে যাবো। এই যে চান্দু, উরে চান্দু ফুল ড্যামেজ মারচা, এই একটা এলিমিটেড হয়ে গেছে, আর একটা বেঁচে আছে। এই কৃহি, এটাও এলিমিটেড হবে নাকি? তো আমাদের আর এক চান্দু বেঁচে আছে, এই যে চান্দু, আরে চান্দু টিম আপ করতে গেছে কিন্তু মেরে চলে। চলো আমাদের তো বুইয়া হয়ে গিয়েছে 9 কিলে। তো আজকের ভিডিওটা এটাতে ছিল গাইস। তো আজকে বড় ভিডিও হয়নি, ছোট ভিডিও হচ্ছে। আর কাদের কাদের ভিডিওটা ভালো লেগেছে সবাই কমেন্ট করে যাবেন, আর একটা করে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন। তো বাই।